সারা জীবন লুইটা খাইলি পরের মাল তাই দেখিয়া পিছন হইতে চোখ রাঙাইছে মহাকাল চোখ রাঙাইছে সারা জীবন পরের মাল লুইটা খাইয়া হজ করবার ঘর ঘুরাইছি কুষ্ণ শিব পর্দা ধরছি আমরাই এত হস্তা কিন্তু সৌদি আরবের জুলুম তার বাচ্চা যতটি আছে সব স্বর্গে যাইবা নিজাম থাকে থাকে না ইনসাফ থাকে যে নিরপরাধ মানুষ কচু কাটা করলো আর সে কাবাঘরের গিলাপ ধরে স্বর্গে চলে যেব মুক্তি পায় যেব ছিল একটা প্রাণের হিসাব দিতে হইব না না দিতে হবে না এই জন্য অনুষ্ঠান সত্য নয় সত্য হইল মূল মূলের মধ্যে অনুষ্ঠান নাই অনুষ্ঠানের মধ্যে মূল নাই মূলকে পরিচয় করা দেয় অনুষ্ঠান তুই বনের গরু আইলা যোগ করলে আর আল্লাহ খুশি হয়ে গেল পাগলের দর্শে ধরে আজ তো কেউ কেউ এবারবো যে সাতটা আটটা বড় বড় রাজা মিয়ারে যোগ করে কই এইবার গরুর নাম এটার নাম কি দিছেন কই কালা পাহাড় তো এটার নাম কি কয় লাল বাহাদুর কয় এটার নাম কি কয় সুলতান সুলতান হয় না সুলতান হলে আল্লাহর নাম এটারে গরুর লগে সেট করে দিচ্ছে হে নজ্লাহ আল্লাহ হইল সুলতান যে বাদশাহ যার সামনে যায় খারায় থাকে গরুর নামটা দিছে সুলতান বাবারে পাহাড়ের মতো গরু গরু জব করলে বুঝে আল্লাহ তোর সামনে দিদার দেয় তুই বড় একটা গরু জব করছো আল্লাহ খাওয়ার গেছে এই যে আমি কেউ গরু জব করে আল্লাহ দেখছে না কিন্তু আমি নামক পশুকে কোরবানি করিয়া সবাই আল্লাহ দেখছে বলের পশু কোরবানি করে কেউ আল্লাহরে দেখে না আমিত্ব নামক পশু কুরবানি করে প্রত্যেকে আল্লাহরে দেখছে প্রত্যেক পশুকে কুরবানি করেন নিজের নকশের দিদার নিয়েছে রবের দিদার পেয়েছে এর জন্য বাবা তোরাগল আরেক ছাগল এক হয়ে আরেক হ্যাঁ তুই কি কুরবানি করছ তাই ছাগল তুমিও ছাগল জগ করছা হিডেও ছাগল কি কইবা আশা কথা কইলে এই জড়ের বিজনেস শুরু করে দিছে আপনার আব্বা মারা গেছে চল্লিশ কদম ধরে আসলে পরে এই যে শুরু হইব ফিরেস নামাজ নাই আমার বাপের আমার মার আমার বাপের বউয়ের ছোট ভাই আমার বাপের বউয়ের ছোট ভাই আপনি নামাজ এই খাইতে দেব

হ্যাঁ পড়ছে হ্যার সোয়া বইছে হ্যাঁ খাইছে হ্যার পেট পড়ছে হ্যাঁ হ্যাঁ বাপের কিচ্ছু মায়ের চালু মরা লাগতে ধরছে কি শাস্তি দইবো প্রাণের শাস্তি তো লাশের হবে না পুইরা যে ছাই হয়ে গেল তার কবরের রাজাব কেমন হইব এই যে বিমান দুর্ঘটনায় পুইরা ছাই হইল না লাশই পাইলো না মা বাপে তার কবরে আজ কতই না দিব গো মূলবিশা তুই কইতেন যদি প্রতিদিন দুগাই রাখবেন আমাদের লাশের শাস্তি হয় না প্রাণের শাস্তি হয় প্রাণ যেখানে থাকে সেই কবরে আজাব হবে প্রাণ থাকে দেহ কবরে দেহ কবরের মধ্যে রোগ যাতনা আজাব আছে হতাশা আর আজাব আছে আর এই দেহ কবর থেকে প্রাণ আলাদা হয়ে গেলে দেহ কবরে যে লাশ এইটা যেন পয়সা গুইলে দুর্গন্ধ মাটির একটা গর্ত খুঁজে ওইখানে আমি যাই না আবার দাদা দিয়ে পিটানিস কি রসুল মেড়া যে যাইতে আছে দেখে এক লুকের পিটাইতে আছে মাথার মধ্যে বাইরে মন্ডতির

ফাইলপত্র সব হিসাব কিতাব শেষ কুরআনানো ইয়াওমানাদুন সুকুলনা সিমবাই ইমামিহ সুরা বনি ইসরাইল তুমি সেই দিনকে ভয় করো যেই দিন তোমার প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকা হবে প্রত্যেক নফসকে তার ইমাম সহ ডাকা হবে ইমামের পরিচয় জানেন আল্লাহর রাসূল হাদিসে বলছে যে তার যুগের ইমামের পরিচয় জানলো না সে জাহেলি হালতে মৃত্যুবরণ করবে কোন ইমাম যাকে আল্লাহ প্রত্যেক নক্সের সাথে ডাকব সেটা হলো ওই সময়কার যিনি রসুল তিনি এর জন্য ইমামও দুই প্রকার একটা আল্লাহর ইমাম আল্লাহর নিযুক্ত ইমাম আল্লাহর রসুলের নিযুক্ত ইমাম আর একটা হলো আরবি জানা ইমাম বুঝছেন আল্লাহর রসুলের নিযুক্ত ইমাম আল্লাহর নিযুক্ত ইমাম সহ আল্লাহর নক্সকে ডাকবে আর আরবি জানা ইমাম আপনাকে মসলাম মাসাইল শিখাবে বুঝছেন আরবি জানাই ইমাম রেও তার ইমাম সহ ডাকবো বুঝছেন না যে আপনি আহেন আপনার ইমাম কোপন ইমাম মানে কি নেতা ইমাম কাকে বলে যে নিয়ত এবং কর্মের সম্মুখে যাকে রাখা হয় তিনি হলো ইমাম নিয়ত এবং কর্মের সম্মুখে যে থাকে তিনি হইল ইমাম এর জন্য বাবা পীর ধরা সারা উপায় নাই বুঝছ পীর যারা না ধরছে এইগুলাই শয়তানের সেবা আর কোরআন যদি শিখতে হয় কোরআনের কাছ থেকেই কোরআন শিখতে হবে কোরআনই পারে কোরআন শিখাতে আল্লাহর রসুল নিজে কোরআন তিনি সাহবাইকারদেরকে কোরআন শিখিয়েছেন আল্লাহ কোরআন কখনো বই না যদি বই হইত তাহলে আল্লাহর রসুলও বই পড়তো আল্লাহ রসুল রসুল আল্লাহ রবুল্লা আলমিন বই দিত কোরআন হচ্ছে নূর এই নুরি কোরআনের ভাষাকে বাণীগুলোকে পুস্তক আকারে ধরে রাখা হয়েছে কিছু অংশ এর জন্য এই কোরআন সারা জগতের পানি যদি কালি বানাও গাছগুলোকে কলম বানাও শেষ করতে পারবে না লেখা শুধু তাই না সাতবার কালি সাতবার গাছগুলোকে কলম বানাও তাও শেষ করা না কারণ কোরআন চলমান বহমান কোরআন নুরি কোরআন সিনায় অবতরণ করে কোরআন কখনো মগজের বিষয় না আল্লাহ তো রসুলের মাথায় কোরআন নাজিল করে নাই আল্লাহ কইছে তানজিলুমের রব্বেকুম আলা কলবেকা আপনার রবের তরফ হইতে কোরআন নাজিল হয়েছে আপনার কলবের উপর কোরআন নাজিল হয় কলবের উপরে বুঝছেন আর তথ্য এইটা সংগ্রহ করে মগজে মস্তকে এর লেখা তথ্য সংগ্রহ আর কোরআন ইনফরমেশন নলেজ কোরআন হইল উইসড কোরআন হইল নূর কোরআন হইলো প্রবদা কোরআন হইল হেদায়ত আর তথ্য সে অনেক তথ্য জানলে আল্লাহ দুই নাম্বারে করতেছে দেখেন কোরআন হাদিসের সকল তথ্য জানে কিন্তু ডান্ডা মারে বলাৎকার করে যা দেখেন কোরআন হাদিসে সব জানে ক্ষমতায় জানালে মিশা কথা রাজনীতি করে হাসারে মিশা মিশারে হাসা তিলের তাল তালে তিল বানাই বেলিস আর হাল কম করিয়া যে নামাজ পড়তেছে কারা বক্কর বক্কর মিশা কথা কেতা তথ্য যে কোরআনকে সিনায় ধারণ করছে সে মিথ্যা বলতে পারে না আর যে কোরআন এবং হাদিসের তথ্য মস্তকে মগজে রাখছে ব্রেনে রাখছে সে সবই করা আমরা দেখি পৃথিবীর অনেক আরবি অবৈধ কাজের সাথে জড়িত বহু বড় বড় আলে আরও অবৈধ কাজের সাথে জড়িত তার সবচেয়ে বড় উদাহরণ কি কারবালার ময়দানে মাওলা হুসাইনকে হত্যা করার লেগে তিনশো ষাট জন মুক্তি মাওলা হুসাইনকে হত্যা করা ওয়াজিবুল কাতল মানে মাওলা হুসাইনকে হত্যা করা ওয়াজিব এই ফতোয়া এজিদের কাছে থেকে টাকা খেয়ে দিছিল প্রথম পদভ্রষ্ট মৌলবী ওন পাই না দিন নাই কোন হানে দিন তো সব জায়গায় আছে দিন নাই খালি মানুষের অন্তরে ইসলাম তো রাষ্ট্রের জন্য না ইসলাম হলো ব্যক্তির জন্য আবার সব ব্যক্তির লেগা না

তুমি আল্লাহকে ভয় করো ভয় করার মতো এবং মুসলমান না হয়ে মারা যায় না প্রবেশ করো কারণ মানব দেহ মন সবসময় নিরাপত্তাহীন কারণ মানুষের মনের সাথে শয়তান যুক্ত এর জন্য মানুষ নিরাপত্তার ভিতরে নাই সে রিস্সের মধ্যে আসছে যে কোনো সময় তার এদের পাপ করাইব আগাম গড়াই দিব শয়তানে এর লেগে দেখেন না ইমাম সব বলৎকার করে পুলিশ অ্যারেস্ট করে কয়া হুজুর আপনি কামটা করলে পাবি করি নাই শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি শয়তান করিয়েছে ইমাম রে যদি শয়তানে ধোকা দেয় তো মুসল্লির হাল কি আর কোরআন বলতা সে মুমিনকে শয়তান ধোকা দিতে পারে না এমন কি উটু স্তরে রামানুকে শয়তান ধোকা দিতে পারে না যদি দলিল লাগে আমার কাছ থেকে কোরআন থেকে আয়াত লয়ে যাবেন দলিল আপনি তুমি আমার নুয়ে হেন হন আপনি রেও শয়তানে সুসুরি দিয়ে দিছে আপনি পুরা বোমা ফাড়া হালাইছেন কাম হইল ইমাম সাবরে বলে শয়তানে ধোকা দেয় নজরুল্লাহ শয়তানে ধোকা দেয় বলে ইনসান রে নাচ রে ইনসান আর নাচ রে সারা আর জিনেরে সারা শয়তান উচ্চ স্তরের আমানুর ধোকা দিতে পারে না কারণ উচ্চ স্তরের আমানুর রসুল প্রেমিক হয় আর প্রেমের খবর শয়তান বুঝতেই পারে না এর জন্য উঁচু স্তরে রামানুর কাছে শয়তান দুর্বল হয়ে যা শয়তানের ওয়াসে কামে লাগে না সে তার মতো চলে বাবা কোরআনের জ্ঞান কিন্তু অলি গো কাছে সুফির কাছে বাবা এই সুফিদের বদলাম যারা করে দুর্নাম যারা করে বুঝবেন তারা মতলব বাস সুফিরা খোদার প্রেমে রসুলের প্রেমে নিজের জীবন যৌবন উৎসর্গ করে উৎসর্গ কইরা মানবের সেবায় সৃষ্টির সেবায় তারা দিন সুফি প্রমাণ দিতে পারে না কারণ এলমে তার প্রমাণ দেওয়া যায় না বিজ্ঞানে প্রমাণ দেওয়া যায় স্বীকার করবা না কে মুখে থাপড় দেয় স্বীকার